নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা টোট ব্যাগের কাজ নিয়ে বসেছি, একদম সিম্পল। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ তোমরা শেষ অবধি দেখে জানিও কেমন হয়েছে লুকটা। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো তাদের কাছে একটা অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখো প্লিজ ফলো করে দিও। এই ব্যাগের কাজ এটাই লাস্ট, এরপরে কিছুদিন বন্ধ থাকবে, তার মধ্যে মেহেন্দির ভিডিও আসবে। তোমরা যদি হেয়ার স্টাইলের ভিডিও দেখতে চাও অবশ্যই জানাও। হেয়ার স্টাইলের ভিডিও আমি অনেক দিন করিনি, যদি ইচ্ছে থাকে অবশ্যই কিন্তু জানাও, নাহলে মেহেন্দির ভিডিও আসবে। আর যারা ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আর এই রকম ধরনের ব্যাগ যদি কেউ নিতে চাও, কলকাতার মধ্যে আমি hand to hand delivery করে থাকি। ফেসবুক ইনস্টাগ্রামের পেজের লিঙ্ক দেওয়া থাকলো, ওখানে গিয়ে প্লিজ আমাকে ফলো করে দিও। ওখানেও তোমরা জানাতে পারো, এখানেও কমেন্টে জানাতে পারো। আমি কাস্টমাইজও করে দিই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।